Guys, good morning, welcome back to my channel Shyamoli. তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের কি রান্না করেছি দেখে নাও। আলু ভাজা, শাক ভাজা, আর নিচে আছে কমপ্লেট মাছের ঝাল আর ডাল ভাত, ব্যাস আর কিছুই করিনি আজকের। দুপুরবেলা এই যথেষ্ট। আর বাইরের দিকে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে খালি। আমি ভেবেছিলাম একটু রিল করব, কিন্তু রিল আর হবে না। এই রকমভাবে বৃষ্টি হলে আমি কিভাবে রিল করব, তাই না? আমি তো ছাদে গিয়ে রিল করি। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা প্রত্যেকেই জানো, কিন্তু এরম বৃষ্টি হলে আমি আর রিল করতে পারবো না। ছেলে খেলছে আমার কামড়িগুলো নিয়ে। বাবা কামড়িগুলো দেখিয়ে দাও একবার, দেখিয়ে দাও কামড়িগুলো একবার, দেখাও দেখাও, দেখাবে না? ও পালিয়ে যাচ্ছে কামড়িগুলো দেখাবে না বলে। আমার ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।